পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষ আর জিন তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, আমার ইবাদত করার জন্যই আমি মানব ও জিন জাতি সৃষ্টি করেছি। সূরা জারিয়াত আয়াত ছাপ্পান্ন। হে দুনিয়ার মানব জাতি, তোমাদের মধ্যে যারা আল্লাহর ইবাদত করবে তাদের জন্য রয়েছে জান্নাত, আর যারা আল্লাহর নাফরমানি করবে তাদের জন্য রয়েছে জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি মারা যায় তখন সকাল সন্ধ্যায় তার পরকালের আবাসস্থান দেখানো হয়। জাহান্নামীকে জাহান্নামের আবাসস্থান আর জান্নাতীকে জান্নাতের আবাসস্থান। হে আল্লাহর বান্দা, আল্লাহ বলেছেন, তোমরা সে আগুন থেকে বাঁচার ব্যবস্থা করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত করে রাখা হয়েছে কাফেরদের জন্য। সূরা বাকারা আয়াত চব্বিশ। হাসরের মাঠে আল্লাহ মানুষকে বলবেন, পড়ো তোমার আমলনামা, আজ তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। হে আমার প্রিয় বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে জাহান্নামীরা কেঁদে এত অশ্রু ঝরাবে যে তাতে নৌকা চালানো সম্ভব হবে, তারা রক্তের অশ্রুও ঝরাবে। হে আমার আল্লাহর প্রিয় বান্দারা, আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল ও দয়ালু। তিনি কারো উপর জুলুম করেন না। পৃথিবীতে মানুষের কর্মকাণ্ডের উপর ভিত্তি করেই তার পরকালীন জীবন চূড়ান্ত ঠিকানা নির্ধারিত করা হবে। আল্লাহ মানুষের মধ্যে ফয়সালা করবেন, তাদের কর্মকাণ্ডের ভিত্তিতে জাহান্নামের আযাবে তারতম্য হবে।